হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম ব্যালকনিতে, সবজি রান্না করতেছিলাম। ভাবলাম শুধু বরবটি আর পটলটাই দিব আর ডালটা দিব, সাথে একটু শাক দেই। আমার ব্যালকনিতে কিন্তু ভালোই শাক হয়েছে, এদিকেও দেখাই। এই যে, তো ভাবলাম অল্প একটু শাক কেটে নেই, তাহলে ভালো হবে, সাথে শাকটা দিলেও একটু ভালো লাগবে খেতে। তো ওই জন্য আসলাম শাক কাটতে। পুঁই শাকটা মাশাল্লাহ দেখাই ব্যাক ক্যামেরায়। তো যাই হোক, এই যে দেখেন কত বড় বড় পুঁই পাতা হয়েছে। আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, আমার পুঁই শাকগুলো মাশাল্লাহ বড় হয়। তো আজকে কেটে নিই মাশাল্লাহ। এগুলা সবজির সাথে দিলে না খেতে ভালো লাগে। এটা আগাটা কেটে দিই, পড়ে গেছে, একটু ভালো লাগবে খেতে। কেটে দিই মাশাল্লাহ। আর নিব না, বেশি নিলে আবার ইয়ে হয়ে যাবে, বেশি হয়ে যাবে, এটুকুই নিলাম। এখান থেকে এই যে এই পাতাগুলাও নিই। কয়েকটা নিব, বেশি না। সবজির সাথে শাকটা ভালো লাগে খেতে, এই আর কি। আসলে ব্যালকনিতে এই ধরনের শাকসবজি থাকলে এই একটা জিনিস লাভ যে আপনার যখন ইচ্ছা একটু করে একজনের মতো করে আসলে রান্না করা যায়। এই যেমন আমার যে একজনের মতো হয়ে গেল। এই যে ভিউয়ার্স, নিয়ে আসলাম শাকটা, কি ফ্রেশ। আমি প্রায় সময়, আগে তো অনেক বেশি হতো, ইদানিং একটু কমে গেছে। তবে এখন মিষ্টি কুমড়া শাক লাগিয়েছি, তো মিষ্টি কুমড়া শাক ওগুলো হলে ওগুলোও খাওয়া যাবে, দেখি হয় কি না। মোটামুটি হয়ে যাবে সবজির সাথে, ভালোই হবে, খারাপ হবে না। আর যদি ভাজি করতে চাই তাহলে আমি একজনের জন্যই হয়ে যাবে।